হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে এখানে যে দেখতেছেন, আমি একটা আজকে গ্রামের কিভাবে মাছ চাষ করে এবং কিভাবে মাছ ধরে, অনেকে ছোটবেলা মাছ ধরছেন। আজকে আমি এরকম ভাবে মাছ ধরবো। ছোটবেলা আমরা কিভাবে মাছ মারতাম, আজকে এই পুকুরে আমি মাছ ধরবো। দেখেন, সবাই ফলো করেন। দেখা যাক, কালকে, আগামীকাল ঈদ, ঈদের জন্য কেনাকাটা করতে পারি নাই, গরু গোস, মাছ দিয়ে ঈদ খাবো, মাছ দিয়ে তরকারি রান্না করবে। দেখা যাক ধরতে পারি কিনা। সবাই ভিডিওটি দেখতে থাকেন, আশা করি। এই, এই, ধরছি, ধরছি। এই, গেছে, গেছে গা। গেছে গা। গেছে গা। দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। এই যে ধরছি। ইস, অনেক বড়। হ্যালো ভিউয়ার্স, অনেক কষ্টের পর, অনেক কষ্টের পর পুকুর থেকে মাছগুলো ধরেছি। দেখেন, আমি হাঁপিয়ে পড়েছি, কতটা পরিশ্রম করতে হচ্ছে এই মাছগুলো ধরতে। কাঁটা বিঁধে দিছে, রক্ত বেরোচ্ছে। দেখেন আমাদের গ্রামে মানুষ কি মাছগুলো চাষ করে। এখানে যেহেতু পানি কম, অল্প পানি, তাই মাছও ছোট ছোট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।